bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন করে জল্পনা ও আলোচনা সৃষ্টি হয়েছে। সরকারের একাধিক দায়িত্বশীল ব্যক্তি স্পষ্ট জানিয়েছেন, তার দেশে ফিরতে কোনো আইনগত বা প্রশাসনিক বাধা নেই। তবুও তিনি কখন দেশে ফিরবেন তা এখনও অনিশ্চিত। bnp র একাধিক শীর্ষ নেতা জানিয়েছেন, তারেক রহমানকে ঘিরে দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের আশঙ্কা রয়েছে। তাদের মতে, পাকিস্তানের বেনজির ভুট্টোর মতোই দেশে ফিরলে তারেক রহমানকে হত্যার লক্ষ্যবস্তুতে রাখা হতে পারে। নিরাপত্তার কারণে ব্যক্তিগত বিবেচনায় এখন তার ফেরার প্রধান কারণ। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। দেশে ফিরলে তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তাও দেওয়া হবে। তিনি বলেছেন, দেশে ফেরা সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তারেক রহমান নিজেই সময় ও পরিস্থিতি অনুযায়ী তা নির্ধারণ করবেন। পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারাও নিশ্চিত করেছেন, চাইলে একদিনের মধ্যেই তারেক রহমানের জন্য প্রয়োজনীয় ট্রাভেল পাস এবং আনুষ্ঠানিকতা সম্পন্ন করা সম্ভব। দেশের আইনগত ও প্রশাসনিক কোনো প্রতিবন্ধকতা নেই, তবে রাজনৈতিক ও পারিবারিক পরিস্থিতি তাকে এখন দেশে ফেরার সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। bnp চেয়ারপারসন খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার সময় তারেক রহমান জানিয়েছিলেন, দেশে ফেরা শুধু তার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, পরিবার ও রাজনৈতিক সহযোদ্ধাদের সঙ্গে পরামর্শ করে এটি নেওয়া হবে। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, আসন্ন নির্বাচন, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা, এসব বিষয় বিবেচনা করে তিনি সঠিক সময় বেছে নিতে চাইছেন। তারেক রহমান ফেসবুকে লিখেছিলেন, তার মায়ের অসুস্থ অবস্থায় তিনি দেশবাসীর প্রার্থনার জন্য কৃতজ্ঞ। তিনি স্পষ্ট করেছেন, পারিবারিক ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় দেশে ফেরার সিদ্ধান্ত এখন পুরোপুরি তার নিয়ন্ত্রণাধীন নয়। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, তারেক রহমান এখনও ভোটার নন, তবে চাইলে কমিশন তাকে ভোটার করার ব্যবস্থা করতে পারে। আদালতের বিচারাধীন মামলাগুলো নিষ্পত্তি হওয়ায় তারেক রহমানের আইনগত অবস্থাও আরও পরিষ্কার হয়েছে। এর আগে দেশে ফেরার বিষয়ে তারেক রহমান বিবিসি বাংলাকে জানিয়েছিলেন, সময়টা চলে এসেছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুত দেশে ফিরে আসব। সার্বিকভাবে দেখা যাচ্ছে, তার দেশে ফেরার পথে প্রধান প্রতিবন্ধকতা আইনগত নয়, বরং রাজনৈতিক, পারিবারিক এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয়। রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন হচ্ছে, সংকটময় পারিবারিক মুহূর্তে বা নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি কখন দেশে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা। দেশের রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন নির্বাচন এবং ব্যক্তিগত নিরাপত্তা, এই তিনটি বিষয়ই এখন তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের মূল কেন্দ্রবিন্দু। সময়ই জানাবে তারেক রহমান কখন এবং কিভাবে দেশে ফিরবেন।